নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নৌকা বানানোর আদেশ দিলেন। আদেশ দেওয়ার পরে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো কোনোদিন নৌকা দেখেও নাই, নৌকা জীবনে বানায়ও নাই, কেমন নৌকা বানাবো, নৌকা কি এক জিনিস আমি তো জানি না, কেমনি বানানো বানাবো। আল্লাহ বলেন বিআয়ুনিনা, আমি তোমাকে শিখায় দেবো, আমি তোমাকে যেমনি শিখায় দেই অমনি বানাও। জিবরাইলকে আল্লাহ বললেন, আমার নূহ কোনো নৌকা চেনে না রে জিবরাইল। ও জিবরাইল তুমি যাও নূহ আলাইহিস সালামের কাছে যাও, নূহ আলাইহিস সালামের কাছে যাও, নৌকা চেনা দিয়ে আসো আর বলে দিয়ে আসো এইভাবে এইভাবে নৌকা বানাবে। জিবরাইল আলাইহিস সালাম আসিয়া নূহ আলাইহিস সালামকে নৌকার ছবি দেখাইলেন বা নৌকার পদ্ধতি দেখাইলেন। নবী নূহ আপনি এইভাবে এইভাবে নৌকা বানান। নূহ আলাইহিস সালাম এবার প্রশ্ন করে, কি দিয়া বানাবো, কি দিয়া নৌকা বানায় আমি তো তাও জানি না। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, জিবরাইলকে বলেন, ও জিবরাইল নূহ আলাইহিস সালামকে বলেন বিখাসাবাতিহা, কাঠ দিয়ে নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম বলেন, কাঠ কোথায় পাবো, কি কাঠ দিয়ে আমি বানাবো? জিবরাইল বলেন, আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, আমার বন্ধুকে একটা গাছের চারা দিয়ে দাও, গাছের সন্ধান দিয়ে দাও। ইতিহাস বলে, ইতিহাস বলে যে সেগুন গাছ, যে গাছ কাঠগুলো, এই কাঠ দিয়ে আল্লাহ তাআলা প্রথম নৌকা বানাইতে বলেন। নূহ আলাইহিস সালাম জিবরাইলের নির্দেশনা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা পেয়ে নৌকা তৈরি করেন। যখন নৌকা তৈরি করেন, ওয়াসনাউল ফুলকা বিআয়ুন ওয়াসনাউল ফুলকা বিআয়ুনিনা ওয়াহিনা, যখন নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন, কাফের মুশরিকরা তখন ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করে দেয়। কাফের মুশরিকরা তখন চিন্তা করতেছে যে নূহ কি পাগল হয়ে গেল? এমনি তো পাগল বলেই, নবুয়তের দাওয়াত যখন দেয় তাকে তো এমনি একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে পাগল বলেই। এরপরে আবার যখন মরুভূমি, পানির কোনো সন্ধান নাই, কোনো খবর নাই, নূহ নৌকা বানায়। জিজ্ঞাসা করে, নূহ নৌকা বানাও কেন? কয় মহান একটা প্লাবন হবে, একটা বন্যা হবে, সেই বন্যা থেকে বাঁচার জন্য আমি নৌকা বানাইতেছি। সবাই কয় নূহ একদিন তো হাফ পাগল, এখন হয়তো ভুল পাগল। এই মরুভূমিতে কিসের বন্যা হবে যার কারণে এই নৌকা দরকার হবে, নূহ পাগল হয়ে গেছে। এই কথা যখন এ তারা হাতটা বিদ্রুপ করতে শুরু করলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা নির্দেশনায় নৌকা বানাইতে শুরু করলেন, বানাইলেন। বানানোর পর সংক্ষিপ্ত কথায় আমি আয়াতে গেলে বড় হয়ে যাবে। সংক্ষিপ্ত নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন। বানানো যখন শেষ হয়ে গেল, বন্যা তো আর আসে না, প্লাবন তো আর হয় না। প্লাবন যখন হয় না, আরো ঠাট্টা বিদ্রুপ করতেছে। এক পর্যায়ে ঠাট্টা বিদ্রুপ করতে করতে তারা এমন এক ন্যাক্কারজনক ঘটনা ঘটায় দিল। ইতিহাসবিদগণ বলেন যে এই কাফের মুশরিকরা যে নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে পায়খানা করতে শুরু করলো, যে কি একটা বানায় রাখছে, কি একটা বানায় রাখছে, এর ভিতরে সবাই পায়খানা কর। সব কাফেররা যা যায় পায়খানা করে। পায়খানা যখন করতে করতে নৌকা একদম ভরে গেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, তোমরা পায়খানা করতে থাকো, যেভাবে আমাদেরকে আমাকে অপমান করতেছো, বিদ্রুপ করতেছো, একদিন আসবে সেই দিন তোমাদেরকে আমরাও বিদ্রুপ করব। আজকে যেমন তোমাদের ছাত্রা বিদ্রুপ তাকায় তাকায় আমরা দেখছি, কিছু বলার নাই, মুসলমানের সংখ্যা কম, একদিন আসবে সেই দিন খোদার গজবে ধ্বংস হবা, সেই দিন আমরা অল্প কিছু মুসলমান তাকায় তাকায় দেখবো যে আল্লাহর গজবে সেই দিন উপহাস করবো, তোমাদেরকেও কিভাবে ধ্বংস হও, তোমাদের সেই ধ্বংসলীলা আমরা দেখবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানোর পরে এইভাবে যখন পায়খানা করে ভরে দিল, এরকম ভাবে হঠাৎ করে এই আল্লাহ তাআলা একটা কুষ্ঠ রোগ এই জাতির মধ্যে দিয়া দিল। কুষ্ঠ রোগ হয়ে গেল, কোনো ঔষধে সুস্থ হয় না। একদিন এক লোক এরকম নৌকার মধ্যে এক করে ডুবো ডুবো ভরা অবস্থা নৌকা পায়খানা দিয়া ভরা নৌকার মধ্যে পায়খানা করতে গেছে, খোদার কি কারিশমা, পা পিছলে এই লোক পায়খানা করবে যায় নৌকায় পড়ে গেছে, নৌকার মধ্যে পড়ে গেছে। এই ছিল কুষ্ঠ রোগী। এই কুষ্ঠ রোগী পায়খানা থেকে আইসা বাড়িতে আইসা পরিষ্কার গোসল করছে, গোসল করার পরে দেখে শরীর সুস্থ। হায়, পরের দিন দেখে মানুষ দেখে ওই লোক সুস্থ হয়ে গেছে। আরে তুমি কিভাবে সুস্থ হইলা? বলে যে আমি এই ঘটনা ঘটলো, আমি এরকম ভাবে সুস্থ হয়ে গেলাম। হিরিক পড়ে গেল, এই কুষ্ঠ রোগের ওষুধ তো দুনিয়াতে কোনো ওষুধ কাজ করে না, তাহলে নূহের নৌকার এই পায়খানা হলো এক ঔষধ, কুষ্ঠ রোগ ভালো হয়। আল্লাহ তাআলা কাফেরকে যেদেরকে দিয়া ওদের পায়খানা ওদেরকে দিয়ে পরিষ্কার করাইলেন, কাফেররা বালতি নিয়ে নিয়ে ভয়রা ভয়রা পায়খানা আনতে শুরু করলো। আনে আর বাড়িতে সবাই খালি গায়ে মাখায় পায়খানা দিয়ে গোসল করে, পায়খানা দিয়ে গোসল করে আর কুষ্ঠরোগী ভালো হয়। পায়খানা নিতে নিতে পরিষ্কার করতে করতে নৌকা খালি হয়ে গেছে, কোনো পায়খানা আর নাই। এরপরে কি করলো, এখন পায়খানা পাবে কোথায়, কুষ্ঠরোগী তো শেষ হয় নাই। এখন চিন্তা করলো তাহলে নৌকা ধুইয়া পানি আনা শুরু কর। এবং সবাই পানি দিয়ে নৌকাকে ধুইল, নৌকাকে ধুইয়া তারপরে সেই পানি দিয়ে গোসল করে কুষ্ঠরোগী ভালো হয়। নৌরোগীর নৌকা ধোয়াও শেষ আর কুষ্ঠরোগীর সংখ্যাও শেষ। যারা পায়খানা করেছিল কাফেরদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই নৌকা ধোয়াইছেন। আর এরপরে যে প্লাবনের ঘটনা সামনে বলা হবে, সময় নাই। মুহতারাম হাজিরিন, বেঈমান কাফেরদের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা ঘটনা থেকে শিক্ষা হলো, বেঈমান কাফের মুশরিকেরা ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কর্তবাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে, এই সমস্ত লোকের দ্বারা একদিন তাদের ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা ব্যবহার করে তাদেরকে অপদস্থ করবেন, তাদেরকে কি করবেন, অপমান করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন। তাদের অপকর্ম, তাদের ষড়যন্ত্র দিয়েই তাদেরকে ধ্বংস করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন অতীত ইতিহাসেও করেছেন এবং ভবিষ্যতেও করবেন। চলমান সময় আমরা দেখতে পাচ্ছি ইসলামের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করছে, নবীদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করছে, মুসলমানদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করছে, এক সময় তাদের ষড়যন্ত্রের ফাঁদে তারাই পড়েই ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা? তাদের ষড়যন্ত্রের ফাঁদে পড়েই তারাই ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের মুসলমানদের শিক্ষণীয় হলো আল্লাহর উপর আস্থা রাখবো, নবীর উপর আস্থা রাখবো, কোরআনের উপর আস্থা রাখবো, আমরা কোরআনের উপর আস্থা নিয়ে ঈমান নিয়ে সামনে সামনে চলতে থাকবো। সংখ্যায় যদি আমরা কম হই, আল্লাহর সাহায্য একদিন আসবেই, মুসলমানের বিজয় হবে, আর বেঈমান কাফের মুশরিকরা তাদের ষড়যন্ত্রে ধ্বংস হবে, এটা নিশ্চিত। এটা কোরআন সাক্ষী, অতীতের ইতিহাস সাক্ষী। দশই মুহররমের শিক্ষণীয় হিসাবে আমরা আমাদের ঈমানকে মজবুত করব যে আমরাই বিজয়ী জাতি, আর বেঈমান কাফের মুশরিকদের ষড়যন্ত্র যেন আমাদেরকে গ্রাস করতে, ধ্বংস করতে না পারে, তাদের ষড়যন্ত্র যেন আমাদের ঈমান আমল ধ্বংস না হয়, আমাদের ইসলামকে আমরা যেন তাদের ষড়যন্ত্রের ভিতরে ফেলে না দেই, আমরা যেন সাহস হারিয়ে না ফেলি। দশই মুহররমের শিক্ষা হলো মুসলমান আল্লাহর বলে বলিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে ইমানকে মজবুত করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম ভাবে এই কোটি লক্ষ লক্ষ মানুষ বেঈমানদের কাফের মুশরিকদের বিরুদ্ধে আশি আর একশো জন মুসলমান নিয়ে বিজয় অর্জন করেছিলেন, আমরাও সংখ্যাগত মুসলমান এরকম মজবুত থাকবো। বেঈমান কাফের মুশরিকদের বিরুদ্ধে একদিন আমাদের বিজয় আসবেই, আসবেই, আসবেই। ঠিক কিনা ধরে বলেন? আসবেই মুসলমানদের বিজয়। দশই মুহররমের শিক্ষা হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ আস্থা তৈরি করব। আর যে ঘটনা, যে কথা শিক্ষার কথা বললাম, আজকে জমাত থেকে এবার স্মরণ রাখবো, আমরা আমল করব। জমাতে দশই মুহররমকে কেন্দ্র করে ধারাবাহিক কিছু আলোচনা জমাতে করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জানা, বোঝা এবং দশই মুহররমের।